আব্বা, এবার আমার বাইক কিনে দিতেই হইব। আমার সব বন্ধুদের বাইক আছে, আইফোন আছে। কও তো তুমি, তুমি আমারে কি দিতে পারছো? আমার এবারটা বাইক লাগবেই। এবার যদি না দিতে পারছো, এখন আবার কি ফোন দিল? হ্যাঁ বল। বাজারে ভাই আইতাছি, আমি বাজারে যাইতেছি, এসে যদি দেখি বাইকে জোগাড় না হয়েছে তাহলে দেখো তুমি।
আব্বা, আমার এবার বাইক কিনে দিতে হইবই। আমার সব বন্ধুকে বাইক আছে, আইফোন আছে। আচ্ছা কত তুমি আমার জীবনে কি দিতে পারছো? তুমি কইতে পারবে আমার জীবনে কিছু দিতে পারছো? আমি এখন আর কিছু জানি না, এইবার আমার বাইক কিনে দিতে হইবই।
আমার তো বাইক কিনে দেওয়ার মতো সামর্থ্য নাই। পোলারে যদি বাইক কিনে না দিই আমি নিজেও শান্তি পাবো না।
কিরে মামা, কি অবস্থা তোর?
এই তো মামা ভালো, তোদের কি অবস্থা?
আর মামা বলিস না।
আরে মামা গাড়ি যাচ্ছিস কেন? এই মাত্র গাড়ি ধুয়ে নিয়ে আসলাম, নতুন গাড়ি, দাগ পড়ে যাবে না? কি অবস্থা, গাড়ি দেখলে মাথা ঠিক থাকে না নাকি? আজাইরা পোলাপান কোত্থেকে আসে গাড়িতে হাত দেয় শুধু।
গাড়িটা অনেক সুন্দর হয়েছে তো মামা। মামা কালারটাও কিন্তু জোস হয়েছে। হ্যাঁ, তবে দেখ আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শুধু স্বাধীনেরই গাড়ি নাই।
আরে মামা ওর জীবনে গাড়ি হবেও না।
দেখিস একদিন তোদের থেকে আমি ভালো বাইক কিনবো।
সাইকেল জোটে না, আবার বাইক চালাবে। তোর বাপের বল একটা বাইক কিনে দিতে, এভাবে আমাদের বাইকের পেছনে তোর বেশি দিন ঘোরাইতে পারবো না।
আরে মামা শোন, তুই তো আমাদের থেকে খুব ভালো বাইক কোনোদিনও কিনতেও পারবি না, তা তোর একটা ভালো সলিউশন দি। আমাদের একটা একটা ভালো বাইক আছে, অল্প টাকা দাম। তুই যদি দুই দিনের ভিতরে টাকা ম্যানেজ করতে পারিস, গাড়িটা মামা তোর। তাহলে দেখ তুই কি করবি, দুই দিনের ভিতরে টাকা ম্যানেজ করতে পারিস কিনা।
আচ্ছা মামা, তাহলে তোরা থাক, আমি যাই, দেখি পারি কিনা।
<laughs> আরে মামা ও কিনবে বাইক? আরে যা রে যা।
ভাত পায় না খাইতে, গাড়ি চালাবে রাইতে। এই বন্ধু চল ঘুরে আসি।
ও আব্বা, আব্বা কি ভাবলেন?
তুই কেন বুঝিস না বাপ যে বাইক কিনে দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, সেই সামর্থ্য আল্লাহ আমারে দেয় নাই।
আমি কিছু জানি না, আমার বাইক কিনে দিতে হবেই।
তুই কি চাইতেছস আমার শেষ সম্বল বাড়ি ঘর বিক্রি করে তোর আমি বাইক কিনে দেই?
দরকার পড়লে আপনি তাই করেন, আমার ভিটামাটি জমি জায়গা বিক্রি করে হলেও আমার বাইক কিনে দেওয়াই লাগবে, না হয়তো।
আব্বা, আব্বা।
আরে চাচা, তোমার এই বাড়িটুকু সম্বল, শেষ সম্বল, তাই এটুকু বিক্রি করে দিবে?
হ্যাঁ করব, দরকার পড়লে আমার শেষ সম্বলও বিক্রি করে দিব, আমার টাকার খুব প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, আপনার জিনিস আপনি কি করবেন না করবেন, আমার নেওয়ার কথা আমি নিচ্ছি। তা এনেন চাচা, দুই লক্ষ টাকা চেক আছে এখানে, বুঝে নেন। আচ্ছা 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 ঠিক আছে, এই বাড়ির অধিকার তো এখন আপনার আর নেই, এই বাড়িটা এখন আমার, আপনি এখন চলে যান। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। এই তো আমি এখানে একটা জমি কিনেছি, তা এখানে একটা কারখানা তৈরি করতে হবে ভাই। হ্যাঁ ভাই, তাই কাজটা আমি আপনার কাছে দিতে চাচ্ছি যেন খুব দ্রুত কাজটা সম্পন্ন হয়। তো আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চলে এসেন। তা ভালো থাকেন, thank you.
আব্বা ডাকছিলেন আপনি?
হ্যাঁ, এই না তোর বাইকের টাকা,
কি আমার বাইকে টাকা? আব্বা টাকা কই পাইছেন আপনি?
তোর শোনা লাগবে না, তুই বাইক কিনবি যা।
তাহলে আব্বা আমি যাই বাইকটা কিনে নিয়ে আসি। আব্বা, ও আব্বা, আব্বা এ দেখো আমি গাড়ি কিনে নিয়ে আসছি নতুন।
ওই মিয়া, এত টাকাটাকি করো কা? এই বাড়ি এখন আমার।
আরে এটা তো আমাদের বাড়ি।
তোমার আব্বা তো এই বাড়ি বিক্রি করে দিয়েছে।
কি কন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বা তো জমি জায়গা বাড়ি ঘর তো সব বেচে দিয়ে গেছে, এই বাড়ি আর তোমাদের নেই। যাও যাও, এখান থেকে যাও।
যত সব ঝামেলা, আব্বার এখন কই পাবো আমি?
আব্বা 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 আব্বা, আমার বাইক লাগবো না আব্বা। আব্বা আপনি ফিরাহেন আব্বা। আব্বা আমি বাইকের লোক কি করলাম ইয়া আল্লাহ। আব্বা আব্বা আপনি ফিরাহেন আব্বা। ও আব্বা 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 ইয়া আল্লাহ ইয়া।
হে যুবক, সামান্য একটা বাইকের জন্য বাবা মাকে কষ্ট দিও না। এরকম হাজারটা বাইক তুমি কিনতে পারবে, কিন্তু বাবা মায়ের ভালোবাসা কিনতে পারবে না। বাবার টাকা নয়, বাবা থাকাটাই জরুরি, যে বট বৃক্ষের মতো তোমাকে সবসময় আগলে রাখবে।